নমস্কার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি Monojr Rannaghar ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাইকে শুভ দীপাবলি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন unique recipe chicken butter masala. একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বানানো হয় পাই টু পাই আপনাদেরকে প্রপারলিভাবে দেখিয়ে দেব। তো ভিডিওটা পুরোটা ওয়াচ করুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। সবার প্রথম আমি এখানে 500 গ্রাম মতন চিকেন একদম দোকান থেকে কাটিয়ে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এরকমভাবে পিসগুলোকে কেটে নিতে হবে। আপনি চাইলে বোনলেস ব্যবহার করতে পারেন। এটা 50 গ্রামের পিস আছে। এবার আমি এটাকে ম্যারিনেশন করে নেব। তো চলুন কিভাবে কি ম্যারিনেশন করবেন আর প্রপার ভিডিওটা অবশ্যই ওয়াচ করুন। তো সবার প্রথম আমি এখানে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এই যে দেখুন, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই আর 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর অল্প সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প সামান্য স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনটা বেশি দেওয়া চলবে না, কারণ আমাকে গ্রেভি করতে হবে, তো সেই জন্য। এবার আমি এটা ভালো করে ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এই আধা ঘন্টা আপনাদেরকে দেখাবো কি কি করব। তো সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ আমি আমুল বাটার এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালোভাবে এটাকে গলিয়ে নিয়েছি। বাটারটা গলিয়ে নেওয়ার পর কেটে রাখা 200 গ্রাম মতন পেঁয়াজ আমি স্লাইস কেটে নিয়েছি। এবার এটাকে বাটারের সাথে ভালো করে ভাজতে হবে। এবার একটু হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কেটে রাখা দুটো টমেটো মাঝারি সাইজের সেটাও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। এখানে 12 থেকে 15টা আধ ভাঙা কাজু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাফ কাজু যেটা, সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথে অল্প সামান্য পরিমাণ নুন। লঙ্কার গুঁড়ো ব্যবহার করা চলবে না একদমই। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কখন কি পরিমাণ দেবেন। কাশ্মীরি লঙ্কাটা এই কারণেই দেওয়ার, কালারটা বেশ সুন্দর একটা লালচে ভাব আসবে সেই।
মিনিট পাঁচেক নাড়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। জল দেওয়ার পর একটু হালকা ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এই যে দেখুন, এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে আপনি এটাকে ঢাকা দিয়ে রাখবেন মিনিমাম 10 থেকে 12 মিনিট। দেখবেন প্রপার সেদ্ধ হয়ে যাবে এটা। এই যে দেখুন, আমি ঢাকনা খুলে আপনাকে দেখাচ্ছি, এইভাবে পুরো সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো, তার সাথে কাজুটাও। এই যে দেখুন, এবার এটাকে একটা মিহি পেস্ট বানাতে হবে। তার আগে এটাকে ঠান্ডা করে নেবেন। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পর এটা একটা পুরো মিহি পেস্ট করবেন। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর অবশ্যই দেখতে পাচ্ছেন এই গ্যাসের ফ্লেমও জ্বেলে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণ সাদা তেল। সাদা তেল দেওয়ার পর এখানে আমি যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে এক এক করে ভালো করে সুন্দর করে ভেজে নেব। অবশ্যই 30 সেকেন্ড করে রাখবেন, আবার পাল্টে দেবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, হাই হিটে রাখলে চিকেনটা পুড়ে যাবে। তো সেই জন্য আমি এখানে লো হিটে 30 সেকেন্ড অন্তর অন্তর এগুলোকে উল্টে পাল্টে ভালো করে এই যে দেখুন এরকমভাবে ভেজে নিতে হবে লাল লাল করে, যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন। এবার আমার চিকেন ভাজা কমপ্লিট, কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণ সাদা তেল, আর তার সাথে 10 গ্রাম মতন আমুল বাটার। বাটারটা ভালো করে গলিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি এইভাবে সুন্দর করে গলিয়ে নিচ্ছি। গলিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেটা সাধারণত এলাচ, লবঙ্গ আর দারচিনি। আপনি আপনার পরিমাণ মতন দেবেন, আমি অল্প সামান্য দিয়েছি কারণ আমার 500 গ্রাম চিকেন আছে। 2 চামচ আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, যেন আদা রসুনের স্মেলটা না থাকে। স্মেলটা চলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি যে পেস্ট আমি তৈরি করেছিলাম পেঁয়াজ, টমেটো আর কাজুর, সেই পেস্ট এখানে ঢেলে দিলাম। পুরোটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আপনি হাই হিটে রাখতে পারেন, কারণ প্রথমে বেশি ফুটবে না। এই যে দেখুন, আমি এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য হলুদ, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এটা একটু সুইট আইটেম, মিষ্টি মিষ্টি হবে, তো সেই জন্যে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমার চিকেনের মধ্যে নুন দেওয়া আছে, আর গ্রেভিটি যখন প্রথমে আমি রেডি করছিলাম তখনও নুন দেওয়া ছিল, তো সেই অনুযায়ী আপনি নুনটা চেক করে নুনটা দিয়ে দেবেন। আমি সেরকম অল্প সামান্য নুন দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে সুন্দর করে এটাকে নাড়বো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু ভালো করে দই সব মিক্স হয়ে গেছে। এবার আমি এখানে চিকেনটা অ্যাড করে দেব। যে ভেজে রেখেছিলাম চিকেনটাকে এখানে পুরো চিকেনটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
চিকেনটা দেওয়া হয়ে গেলে ভালো করে সুন্দর করে এবার চিকেনটাকে গ্রেভির সাথে মেশাতে হবে। দেখতেই পাচ্ছেন এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে নেবেন যাতে গ্রেভির সাথে চিকেনটা ভালোভাবে মিক্স হয়ে যায়। চিকেন মিক্স হয়ে যাওয়ার পর আমি এখানে 2 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, আপনি চাইলে যে কোনো কোম্পানির ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। যদি বাজারে না পান তাহলে না দিলেও চলবে। এর মিষ্টি ভাবটা আনার জন্য আমুল ফ্রেশ ক্রিমটা দেওয়া। তো দেখতেই পাচ্ছেন এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই হিট রেখে এটাকে ফুটতে দেব। এই যে দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা হাই হিট রেখেছিলাম, আর অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন যাতে ছিটকাবে না, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন ছিটকায়। তো এই যে দেখুন আমার গ্রেভি অনেকটা টাইট হয়ে গেছে। আর অবশ্যই এই রেসিপির জন্য একটা কথা হচ্ছে, এর মধ্যে কোনো তেল ভাসবে না উপরে, তো সেইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যেন গ্রেভির উপরে কোনো তেল না ভেসে যায়। এবার সব শেষে আমি এখানে দিয়ে দিলাম কস্তুরি মেথি পাতা, ড্রাই রোস্ট করে হালকা হাতে গুঁড়ো করে নিয়েছিলাম আর সেটাই দিয়ে দিলাম। গ্যাসের বন্ধ করে দেব। তো তার আগে বাটার দিয়ে দিলাম অল্প, যেহেতু এটা chicken butter masala, এর মধ্যে বাটারের পরিমাণটা সবসময় বেশিই থাকবে। আপনারা বারবার লক্ষ্য করে দেখেছেন বাটার অনেকটাই গেছে এর মধ্যে। তো তাই অবশ্যই রুটি, নান, কুলচা আপনি যার সাথেই খান অসাধারণ লাগবে, ভাতের সাথেও খুব ভালো লাগবে। তো আমি এখানে রুটি দিয়ে খাবার জন্য এটা বানানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমার একটা ভিডিও আপনি শেয়ার করলে অনেকের উপকার হবে। তো সেই জন্য আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার নিজের বাড়ি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবাইকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভালো ভিডিওতে।